নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ধরনের পিঠা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পিঠাটা কী ভিগে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পিঠা বানানোর জন্য আমি কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, এখানে নিয়েছি লাল বিট, আর নিয়েছি পালং শাক, আর এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচে নিয়েছি। বন্ধুরা, প্রথমে আমি পালং শাকটা থেঁতে নেব, নিয়ে রসটা বার করে নেব। তো বন্ধুরা, আমি সব কিছু আগে থাকতে গুছিয়ে নিয়েছি ধুয়ে। এবারে আমি এটা থেঁতে নেব। বন্ধুরা, ভালো করে থেঁতে নিয়েছি। এবারে হাত দিয়ে রসটা আমি নিগড়ে নেব। বন্ধুরা, সব পালং শাক আমি এই দিকে থেঁতো করে নিয়ে নিগড়ে রসটা বার করে নেব। বন্ধুরা, সব পালং শাকের রস আমি বার করে নিয়েছি। এবারে আমি এই বিট কপির রসটা বার করে নেব এইটা দিয়ে। বন্ধুরা, আপনারা এরকম ঘষেও নিতে পারেন, নাহলে শিলেতে থেঁতো করে নিয়ে রসটাও বার করে নিতে পারেন। বন্ধুরা, এবারে আমি হাত দিয়ে নিগড়ে নেব। বন্ধুরা, বিট কপিটা তো খুব লাল, তার জন্য আমি একটাই বিট কপি নিয়েছি। বন্ধুরা, পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো। এবারে মাখিয়ে নেব। বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর একটু এইদিকে মেখে নেব। বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। জলটা আমি গরম করে নিয়েছি, খুব হালকা গরম করেছি। অল্প অল্প দেবো আর মাখাবো।
বন্ধুরা, আপনারা হেতি মেশিনে হেতি ভাঙিয়ে নিয়ে আসেন, তাহলে এটা ঠান্ডা জল দিয়ে গুলবেন। বন্ধুরা, এই মাখানোটা আমি তিনটে ভাগ করে নেব। বন্ধুরা, এই দুটো বাটি নিয়েছি, এই দুটো বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা, তিনটে ভাগ করে নিয়েছি, এর মধ্যে আবার জল দেব, জল দিয়ে গুলে নেব। আর এই দুটো বাটি যেগুলো রেখেছি একটু ঘন রেখে দিয়েছি, এর মধ্যে এই রসগুলো দিলে ওটা পাতলা হয়ে যাবে। এবার এটা আমি জল দেব। বন্ধুরা, গোলাটা হয়ে গেছে। এরকম হলে মনে জানবেন যে গোলাটা ফুটি ফুটি হয়ে গেছে। এবার এগুলোতে আমি এই রস দিয়ে গুলে নেব, দু কালার করে নেব। বন্ধুরা, তিনটে গলা এক একই রকম গুলতে হবে। তো সাদাটার মতন গুলে নিয়েছি দেখুন। এবারে আমি লালটা গুলে নেব। এবার লালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দুটোর মতন এটাও গুলে নিয়েছি একই রকম দিকে। এবার পাকাটা জেলে দেব। বন্ধুরা, পিঠেটা ভাজার জন্য প্রথমে আমি তেলটা খোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর পিঠেটা দিলে পিঠেটা তাড়াতাড়ি উঠে যাওয়ার জন্য তেলটা আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব পিঠের গোলাটা। বন্ধুরা, এই দিয়ে ঘেঁটে ঘেঁটে দিতে হবে, নাহলে তোলাইতে বসে যাবে। বন্ধুরা, এবার দিয়ে দেবো পালং শাকের গোলাটা। বন্ধুরা, এবারে দিয়ে দেবো বিট কপির গোলাটা। বন্ধুরা, এবার চাপা দিয়ে দেবো।
বন্ধুরা, কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, এবার আমি ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, প্রথম পিঠেটা এরকম হয়, দেখুন একটু পুড়ে পুড়ে গেছে। বন্ধুরা, আবার পিঠে ছেড়ে দেব, আবার চাপা দিয়ে দেব। বন্ধুরা, সব পিঠেগুলো আমি একই রকম ভিগে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেটা ফুলে গেছে। বন্ধুরা, পিঠেটা আমি ছেড়ে দিচ্ছি, আর সব পিঠেগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে, এটা লাস্ট, সেটাও তুলে নেব। বন্ধুরা, পিঠেটা কেমন হয়েছে আপনাদের একটা ভেঙে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম খেতেও তার থেকে আরও ভালো হয়েছে। বন্ধুরা, একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। মানে পুরোপুরি সবজি দিয়ে তো হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সবজির একটা টেস্ট খুব সুন্দর। বন্ধুরা, একবার হলেও আপনারা এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বন্ধুরা খুব সুন্দর টেস্ট হয়েছে। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমি যেভাবে বানিয়েছি একবার বানাবেন, আপনাদের খুব ভালো হবে। আর আপনাদের এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।